মিসমিল্লাহী রহানি রহীএম এগ্রো এন্ড ফিশারিজ এলো মাছ চাষীদের জন্য খুবই চমৎকার ইয়ার রেটল এটির নাম পন ছাড় ইয়ারটল এটি এক ঘোরা মটর এবং দুই ঘোড়া মটর দুইটি ভেরিয়েন্ট হয়ে থাকে এটি দেখেন আমরা সেট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটার সেট আপ পদ্ধতিটা খুবই সহজ আপনি কোনো টেকনিশিয়ান ছাড়াই নিজে নিজেই শুধুমাত্র একটা স্টার ড্রাইভার হলেই আপনি এটি সেট করতে পারবেন একদম সহজ এবং সিম্পল দেখেন এটা আমরা আগে পাখা লাগিয়ে নিছি এরপরে ঠিক এই দিক উল্টা করে নেওয়ার পরে আমরা এই ডানটি গুলো লাগা নিচ্ছি এখানে টোটালে তিনটি ডানটি আছে যে ডানটি গুলো আমরা সেট আপ করে নেব এবং এই সম্মানিত কাস্টমার বসে থেকে আমাদের সেট আপ গুলো দেখে নিচ্ছে আমরা এটা আমাদের সবে রেডি করে দিচ্ছি জাস্ট এই কাস্টমার শুধু পুকুরে নিয়ে যায় শুধু নামিয়ে দিয়ে বিদ্যুতের সংযোগটা দিবে যদিও এটা সেট আপটা সহজ ছিল এরপর আমাদের কাস্টমার ভাই বলছেন যে একটু সেট আপ করে দেওয়ার জন্য তো সেট আপ করার পরে আমরা এখানে এই যে স্ক্রু নাটগুলো লাগিয়ে দিচ্ছি সো এই ভাসমান ডামের সঙ্গে আমরা ছয়টি স্ক্রু দ্বারা এটি সেট আপ কমপ্লিট করতেছি এটি চমৎকার তিন থেকে পাঁচ বিঘা জলাশয়ের জন্য স্ট্যান্ডার্ড অক্সিজেন সাপ্লাই দিতে পারবে মনে রাখবেন পুকুরের পানিতে যদি ডিও অর্থাৎ অক্সিজেন লেভেল সাড়ে পাঁচ পিপিএম এর উপরে থাকে তাহলে কিন্তু মাছ ভাসবে না মাছ রাখবে না মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ধ থাকবে একটি পুকুর যদি সুস্থ থাকে তাহলে অবশ্যই মাছ খুব দ্রুত প্রোডাকশনে আসবে এই যে কেবলস দেখতে পাচ্ছেন প্রায় বিশ ফিটের মতন কেবলস কোম্পানি দিয়ে রাখে এটা কিন্তু সেট আপ একদমই কমপ্লিটেড এটা ইচ্ছা করলে আপনি ভ্যান বাড়তে নিয়ে যেতে পারবেন এই যে আমরা মোটরটা চেক করে দিচ্ছি যে মোটরটা ইজি আছে কিনা পাকাটা ঠিকঠাক আছে কিনা আমরা নাটগুলো লাগিয়েছি সবগুলো টাইট দিয়েছি কিনা সেটা বুঝে দিচ্ছি এবং এই যে দেখেন একটা বোর্ড আমরা বানিয়ে দিয়েছি এই বোর্ডটা আমরা এখানে সুন্দর করে বানিয়ে দিয়েছি এই বোর্ডটা জাস্ট লাগিয়ে দিলে এটা অটো টাইমার সহ আমরা বানিয়ে দিয়েছি উনি অটোমেটিকলি মোটর অন এবং অটোমেটিকলি মোটর অফ করবেন খুবই চমৎকার এই এয়ারটারটি আমরা দিয়ে দিচ্ছি দেখেন এই ভ্যানে আমরা উঠা দিচ্ছি আমাদের বিভিন্ন ব্র্যান্ডের মোটর আমাদের কাছে পেয়ে যাবেন আমরা দেখেন ড্রপ তার অর্থাৎ ডি এলিভেন যে কেবলস আছে পল্লী বিদ্যুতের এই কেবল সহ দিয়ে দিচ্ছি তো সব প্রোডাক্ট আমাদের টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ মৌখারা শাখা টি এম এগ্রো এন্ড ফিশারিজ নাটো শাখা টি এম টে ঢাকা মিরপুর শাখায় এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন টি এম এগ্রো এন্ড ফিশারিজ লিমিটেড নাটো টি এম ইলেকট্রনিক্স নাটো টি এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ সবার সুস্বাস্থ্য এবং আচ্ছা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি আমি টি এম মফিদুল ইসলাম আলাইকুম